joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল কোটি কোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। শ্রী শ্রী রামঠাকুরের bedbani প্রথম খণ্ড পত্রাংশ দুই। প্রারব্ধ সূত্রে যাহা যখন যার উপস্থিত করে তার তাহাই ভোগ হয়, ইহার জন্য অনুতাপ এবং প্রয়াস করিতে নাই। গুরুভ্রাতা, গুরুভগ্নী এবং সবাই প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে প্রণাম জানিয়ে মূল পত্রাংশটি আবার পাঠ করছি এবং তা ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে। joyram, জয় গোবিন্দ। প্রারব্ধ সূত্রে যাহা যখন যার উপস্থিত করে তার তাহাই ভোগ হয়, ইহার জন্য অনুতাপ এবং প্রয়াস করিতে নাই। মূল পত্রাংশটি এরূপভাবে ব্যাখ্যা করা যাইতে পারে, ভুল ত্রুটি মার্জনীয়। এক, প্রারব্ধ সূত্রে অর্থাৎ পূর্বকৃত কর্মফলের সূত্রে। ব্যাখ্যা: প্রারব্ধ হল সেই কর্মফল বা পূর্বজন্ম বা পূর্বকৃত জীবনের কর্মফল হিসাবে এই জীবনে ভোগ করতে হয়। এটি ভাগ্যের মত যা পরিবর্তন করা প্রয়োজন এবং যা প্রায় অসম্ভব, কারণ সেটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং কখনো এর পরিবর্তন করা যাবে না, এর ফল ভোগ চলছে। সূত্রটি এখানে প্রারব্ধ সূত্রে শব্দটি বোঝানো হয়েছে এক অদৃশ্য অথচ অচলিত নিয়ম যা মহাজাগতিক নিয়মে বাধা। যার যখন যা উপস্থিত করে, অর্থাৎ সময় মতো যা যা জীবনে আসে। ব্যাখ্যা: জীবনে জীবনে যা কিছু ঘটে, সুখ দুঃখ, সম্পদ লোকসান, সম্পর্ক বিচ্ছেদ, সবই সময় অনুযায়ী উপস্থিত হয়। ঠিক যেভাবে নাট্যমঞ্চে দৃশ্য আসে, সেই উপস্থিতি আমাদের চেষ্টা নয়, বরং পূর্ব নির্ধারিত প্রারব্ধ অনুযায়ী আসে। joyram। তার তাহাই ভোগ হয়, অর্থাৎ জীবনকে সেটাই গ্রহণ ও অনুতাপ করতে হয়।
ব্যাখ্যা: জীব চাইলেও তা এড়াতে পারে না। যেমন কেউ শত চেষ্টা করেও কোনো দুঃখ এড়াতে পারে না বা কোনো অপ্রত্যাশিত আনন্দ বাধা দিয়েও আটকে রাখতে পারে না, তেমনি জীবনে যা ভোগ আছে সে সেটা ভোগ করে, ইহার জন্য অনুতাপ করিতে নাই, অর্থাৎ দুঃখ বা পাপ বোধ করার কোনো দরকার নেই। ব্যাখ্যা: কোনো যদি কোনো কষ্ট বা কুপ্রতিক্রিয়া ঘটে, তবে জীবনে উচিত অহেতুক অনুশোচনা না করে স্বাভাবিকভাবে জীবনযাপন করা, কারণ সেটা তার ইচ্ছার নয়, প্রারব্ধ দ্বারা নির্ধারিত। বারবার কেন এমন হলো বা আমি যদি না করতাম ভেবে মনকে কষ্ট দেওয়া অনর্থক। joyram, জয় গোবিন্দ। প্রয়াস করিতে নাই, অর্থাৎ অযথা পরিবর্তনের জন্য অতিরিক্ত চেষ্টা করা নিষ্ফল। ব্যাখ্যা: প্রারব্ধের ফল এড়াতে গেলে যতই চেষ্টা করা হোক তাতে আকাঙ্ক্ষিত পরিবর্তন নাও হতে পারে, বরং সেই শক্তি নিজের আত্মীয়জন, ভগবানকে স্মরণ বা আত্মসমর্পণে ব্যবহার করাই শ্রেয়। joyram, জয় গোবিন্দ। গুরুভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি আবারও প্রণাম রইল। এই বাণী থেকে আমরা কি কি শিখতে পারি? এক, আত্মসমর্পণ ও মেনে নেওয়ার শিক্ষা, অ্যাকসেপ্টেন্স। জীবন যেভাবে সামনে আসে তাকে সহজভাবে সরলভাবে গ্রহণ করতে শেখানো হচ্ছে। অতীতকে আঁকড়ে না ধরে বর্তমানকে মেনে নিয়ে এগিয়ে চলাই বুদ্ধিমানের কাজ। দুই, অনুতাপ নয়, উপলব্ধি চাই। No guilty, only awareness. অনুতাপ জীবনকে দুর্বল করে। প্রারব্ধের চক্রে যা আসবে তা আসবেই। কাজে নিজের দোষ না দিয়ে, নিজেকে দোষ না দিয়ে তা থেকে শিক্ষা নেওয়াই উন্নতির পথ। তিন, অতিরিক্ত প্রয়াস নয়, আত্মচর্চাই হোক লক্ষ্য। Let's go and grow. জীবনে সব কিছু আমরা পরিবর্তন করতে পারি না, তাই শক্তিকে ব্যবহার করতে হবে ভগবানের প্রতি ভক্তিতে, নিজের চরিত্র গঠনে এবং আত্মোপলব্ধি। উপসংহার: শ্রী শ্রী রামঠাকুর এই বাণীতে বলেছেন, জীবনের প্রত্যেকটি ঘটনার পিছনে ঈশ্বরের পরিকল্পনা ও প্রারব্ধের প্রভাব রয়েছে। তাই অনুতাপ বা অহেতুক চেষ্টা না করে জীবনের প্রতিটি মুহূর্ত ভগবানের ইচ্ছায় নিজেকে সমর্পণ করা ই পরম শান্তি পথ। joyram, জয় গোবিন্দ। শ্রী গুরু চরণে রইল আবারও প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। লেখাটি পড়া হয়েছে বাণীর আলোকে পথ চলা শ্রী শ্রী রামঠাকুরের পত্রাংশের ব্যাখ্যা প্রথম খণ্ড, লেখক সুব্রত মজুমদার, শ্রী শ্রী রামঠাকুর চরণাশ্রিত বই থেকে। joyram, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। joyram, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.